অবিলম্বে গ্রেপ্তার। দিন দিন প্রতিদিন রাজ্যে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত হচ্ছে না কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
নাটক ছেড়ে বিচার কর, আরজিকরের মাথা ধর স্লোগানকে সামনে রেখেই প্রতিবাদে বাম ছাত্র যুব মহিলা ও শ্রমিক সংগঠন। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে মিছিল জমায়েত ঘড়ির মোড়ে। জেলার সব হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্রে দুর্নীতিমুক্ত স্বচ্ছ স্বাস্থ্য পরিষেবা দিতে হবে। মহিলা ডাক্তার, নার্স, মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা প্রদান সুনিশ্চিত করা সহ ছয় দফা দাবিতে হুগলি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে ডেপুটেশন দিল এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি ও সিআইটিইউ। ঘড়ির মোড় থেকে মিছিল করে সিএমওএইচ অফিস পর্যন্ত যায়। অফিসের গেট বন্ধ করে ভিতরে পাহারায় থাকে চুঁচুড়া থানার পুলিশ। বাইরে প্রতিবাদ বিক্ষোভ চলতে থাকে। অন্যদিকে চন্দননগর মহকুমা হাসপাতালের চিকিৎসক, স্বাস্থ্যকর্মীরা আরজিকরের বিচার চেয়ে মিছিল করেন।
গত আট তারিখে আরজিকর হসপিটালে একজন জুনিয়র ডাক্তার, তাকে যেভাবে বর্তমান যে সরকারের যে যারা কৃতদাস বলবো বা যারা তৃণমূল সরকারের যারা দালাল, তারা যেভাবে তাকে আগে খুন করেছে, তারপরে ধর্ষণ করেছে, এটা পৃথিবীর ইতিহাসে একটা ব্যতিক্রমী বাংলার বুকে হয়েছে যে আগে ধর্ষ খুন করে তারপরে তাকে ধর্ষণ করা হয়েছে। এই বীভৎস পৈশাচিক ঘটনা বাংলার বুকে হয়েছে, তার জন্য আজকে আমাদের সভা, এই সভা।
কি চাইছেন আপনারা, কি দাবি করছেন?
আমরা চাইছি প্রকৃত দোষী আজকে থেকে না, দশ সালের পর থেকে ধারাবাহিক রাজ্যের বুকে এইভাবে ধর্ষণের খুন হচ্ছে। দু হাজার দশ সালেও আরজিকর হসপিটালে একইভাবে একজন ডাক্তার আত্মহত্যা করে বলে তারা চালিয়েছে। এখন আমাদের সন্দেহ হয় যে আত্মহত্যা না, এটাও হয়তো কোনো কোনো মানে বিষয়ে কোনো বিষয়ে বিরোধিতা করার পরিপ্রেক্ষিতে হয়তো দশ সালেও এই খুনটা হয়েছিল, তারা আত্মহত্যা বলতে চালিয়ে দিয়েছে। আজকে আমরা চাইছি যে সঠিক বিচার হোক রাজ্যের বুকে। দশ সালের পর থেকে আজ অবধি বর্তমান সরকারের দল যেভাবে মহিলাদের উপর আক্রমণ নামিয়ে নিয়ে এসছে, এর আমরা বিচার চাই, সুবিচার চাই।
আজ আজ কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আজকে আমরা এখানে আমরা বিক্ষোভ কর্মসূচি করব। তারপরে আমরা যে আধিকারিক, হসপিটালের যে স্বাস্থ্য আধিকারিক, তার কাছে আমরা একটা ডেপুটেশন দিতে চাই যে সঠিক বিচার হোক এবং শুধু তাই না, সারা রাজ্যের বুকে যে স্বাস্থ্যকেন্দ্র এবং হসপিটালগুলো আছে তার সুনিরাপত্তা চাই আমরা মহিলা ডাক্তারদের এবং সমস্ত মহিলাদের, আশাকর্মীরা তারা রাত্রিবেলা বাচ্চা হওয়া যে মা, অর্থাৎ যে মা ডেলিভারি হবে সেই মাকে নিয়ে তারা যখন যাবে, যে স্বাস্থ্যকর্মীদের এবং সমস্ত শ্রেণীর মহিলাদের নিরাপত্তার জন্য আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
কে মানে কারা কারা থাকছে আপনাদের, কারা কারা থাকছে আজকে এই মিছিলে?
ইতিমধ্যেই
বিক্ষোভে?
আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে সিআইটিইউ সংগঠন আছে, অ্যাডোয়া আছে, ডিওয়াইএফ আছে, এসএফআই আছে।
ইতিমধ্যেই কোর্ট আপনারা নিরাপত্তা চাইছেন, ইতিমধ্যেই আরজি করে সে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে নির্দেশ দিয়েছে।
জেলার যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালগুলোতেও কি কেন্দ্রীয় বাহিনী দেওয়া দরকার?
না না, এমন কোনো খবর আমাদের কাছে নেই।
এই জেলার যে হাসপাতালগুলো রয়েছে সেখানেও কি কেন্দ্রীয় বাহিনী সিকিউরিটি হিসেবে রাখা দরকার বলে মনে করছেন?
দেখুন, কেন্দ্রীয় বাহিনী তো ধারাবাহিক থাকবে না, ক্ষণিকের জন্য থাকবে, চলে যাবে। কিন্তু আমরা সব প্রতিদিনের জন্য নিরাপত্তা চাই। আমরা ওই কয়েকদিনের জন্য কেন্দ্রীয় বাহিনী দিয়ে তারপরে ওটা আয়ু আস, ওটা ওটা আমরা চাই না। আমরা চাই যে প্রকৃত সারা বছর সব সময় মহিলাদের নিরাপত্তা চাই বাংলার বুকে।
কিন্তু কোর্ট আরজি করে কেন্দ্রীয় বাহিনীকে সিকিউরিটি হিসেবে থাকার নির্দেশ দিয়েছে।
এটা তো ধারাবাহিক তো নয়, এটা ক্ষণিকের দিয়েছে, এটা ধারাবাহিকভাবে হবে না। কিন্তু আমাদের বলছি যে আমাদের ধারাবাহিক নিরাপত্তা চাই, প্রতিদিন প্রতি মুহূর্তে ধারাবাহিকতা বজায় রাখতে চাই নিরাপত্তার।
আপনার নামটা বলুন।
শিবানী দাশগুপ্ত।
আজকে আমাদের হুগলি জেলার সিআইটিইউ, এসএফআই, ডিওয়াইএফআই এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে আমরা সিওমএইচের কাছে ডেপুটেশন জমা দেব এবং প্রত্যেকটা ব্লকে ডেপুটেশনের দেওয়ার কাজ আজকে হচ্ছে, গতকালও হয়েছে, আজকেও হচ্ছে। সর্বত্র আমাদের রাজ্যের এবং আমাদের জেলার যে স্বাস্থ্য পরিকাঠামোর অবস্থা ভেঙে পড়েছে, রোগীরা চিকিৎসা পাচ্ছেন না, যারা কর্মরত মহিলারা আছেন তাদেরকে ধর্ষিতা হতে হচ্ছে এবং আমাদের রাজ্যের শাসক দল এবং প্রশাসন যেভাবে এই আরজিকর কাণ্ডের আন্দোলনকে ভাঙবার চেষ্টা করছে এবং ঘটনার যে মোড়, সেই মোড়কে ঘুরিয়ে দেওয়ার জন্য শাসক দল চেষ্টা করছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে গোটা রাজ্যের শুধুমাত্র আমাদের বামপন্থী সংগঠন নয়, আমাদের রাজ্যের যারা প্রগতিশীল মানুষ আছেন, যারা ধর্মনিরপেক্ষ মানুষ আছেন, তারা সকলে, এমনকি মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং ক্লাবের যারা সমর্থক আছেন, তারাও হচ্ছে এই আন্দোলনে আজকে সামিল হয়েছে। আমরা আমাদের চারটে সংগঠনের পক্ষ থেকে সমস্ত অংশের মানুষদেরকে অভিনন্দন জানাচ্ছি, যাতে করে এই আন্দোলনকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং যিনি নির্যাতিতা তার পরিবার সঠিকভাবে বিচার পায়, এই দাবি হচ্ছে আমরা রাখছি।
না, আপনাদের কি একটাই দাবি না চার দফা দাবি তো আপনাদের রয়েছে?
আমাদের ছ দফা দাবি আছে। প্রধান দাবি হচ্ছে আরজিকর কাণ্ডে যিনি দোষী তাকে শাস্তি দিতে হবে খুব দ্রুত এবং আমাদের জেলা সদর হাসপাতাল সহ আমাদের মহকুমার যে চারটে হসপিটাল আছে, স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে, প্রত্যেকটার হচ্ছে পরিকাঠামো উন্নয়ন, ডাক্তার নিয়োগ করা, যারা নার্স আছেন, মহিলা যারা চিকিৎসক আছেন, প্রত্যেকের রাত্রিবেলা ডিউটির ক্ষেত্রে নিরাপত্তা দেওয়া, এই সব দাবিতে হচ্ছে আমরা সিওমএইচের কাছে আজকে ডেপুটেশন দেব।
মানে এই পশ্চিমবাংলায় যেভাবে এই ঘটনার পর বিভিন্ন, শুধু পশ্চিমবাংলা না দেশের বিভিন্ন জায়গাতে আন্দোলন হচ্ছে, এই নারী নিরাপত্তা কি পশ্চিমবাংলায় এখনো রয়েছে বলে মনে হয় এখন?
না, আমরা তো বলছি যে দু হাজার এগারো সালের পর থেকেই আপনাদের মনে আছে, পার্কস্ট্রিট কাণ্ড হওয়ার পর থেকে গোটা রাজ্যে একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, গ্রামাঞ্চলে ঘটেছে, শহরাঞ্চলে ঘটেছে, কিন্তু দোষীরা আজ পর্যন্ত কেউ শাস্তি পায়নি। এবং আমরা জানি আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার জামানায় দাঁড়িয়ে এরকম একের পর এক ঘটনা ঘটছে, কিন্তু তিনি নিরপেক্ষভাবে কোনো ঘটনা তদন্ত তিনি করেননি, তার প্রশাসন করেননি। স্বাভাবিকভাবে যারা দোষী তারা হচ্ছে এটাতে আরও উৎসাহিত হয়েছে, উৎসাহিত হওয়ার পর তারা হচ্ছে এই ধরনের ঘটনা একের পর এক ঘটাচ্ছে। কিন্তু এর একটা শেষ চাই। দল মত নির্বিশেষে সমস্ত অংশের মানুষ আজকে রাস্তায় পথে নামছে। উদ্দেশ্য একটাই, নারীদের নিরাপত্তা দিতে হবে। পশ্চিমবাংলা নারীদের জন্য একটা সেফ জোন ছিল গোটা ভারতবর্ষের বুকে, সেই সেফ জোন আজকে আর নেই। তার জন্য আমরা ছাত্র, যুব, মহিলা, সিআই টু সমস্ত সংগঠন আমরা একসঙ্গে এই প্রতিবাদে সামিল হয়েছি।
হ্যাঁ, দেখা যাচ্ছে রাত্রে মহিলাদের জন্য যে কাজে নিষেধাজ্ঞা একটা নতুন জারি
হ্যাঁ, এটা তো আমরা দেখেছি, এটা একটা সরকার নোটিশ জারি করেছে যে নারীদের নিরাপত্তার জন্য রাত্রিবেলা কেউ কাজ করবেন না, করলেও একসঙ্গে দুজন তিনজন করবে। একটা সভ্য দেশে, গণতান্ত্রিক দেশে এই ধরনের কোনো নির্দেশিকা রাজ্য সরকার জারি করতে পারে না। আর রাজ্য সরকার যদি জারি করে তাহলে এটা বুঝতে হবে যে রাজ্য সরকার এবং তার প্রশাসন, তার সিস্টেম ফেলিওর হয়ে গেছে। তারা আজকে সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারছে না। যার জন্য এই ধরনের একটা, যেখানে আমরা বলি যে নারী হচ্ছে অর্ধেক আকাশ, নারীদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের, সরকার সেটা না করে আজকে নারীদেরকে বলছে রাত্রিবেলা আপনারা কাজে যাবেন না। এর আমরা তীব্র প্রতিবাদ করছি।
আপনার নামটা বলুন।
শুভঙ্কর দাস, ডিওয়াইএফআই হুগলি জেলা কমিটির সম্পাদক।